বিশাল মাছ, আসলেই অনেক বড়। বলতেছে যে জল পরি জল পরি। এই দেখেন একটা বড়শি দিয়ে একটা করে সেট দেখেন আসলে
সবগুলো লোকজনকে ভিডিও কর।
আর পুকুরের ভিউটা দেখেন অসাধারণ। এই যে দেখেন কত বড় কাতল। হ্যালো গুড পিপুল, আসসালামু আলাইকুম। আমি রনি জাহিদ। কেমন আছেন আপনারা সবাই? মৎস্যোৎসবে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে সারাদিন মাছের রাজ্যে ডুবে থাকবো, আর আমার সাথে আপনারাও। এই যে আমি আজকে চলে আসছি মাছের রাজ্যে। এখানে মাছ ধরার জন্য টিকিট দেওয়া হয়েছে, আর এই টিকিটে মাছ ধরার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বড় বড় শিকারীরা মাছ ধরতে আসছে। এই যে মন্ডল ফিশ ফার্ম মৎস্য শিকার উৎসব, যেটা পাবনা জেলার দাপুনিয়াতে অবস্থিত। পাবনার অনেকেই চেনেন, আর বাইরের অনেকেই চেনেন না, যার জন্য আমি ঠিকানাটা দিয়ে দিলাম। আর দেখেন কত শিকারী আসছে মাছ ধরতে, অনেক লোক। আর পুকুরের ভিউটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর। কিন্তু যেহেতু আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই হলিডে, মানে নিজেকে সময় দেওয়ার দিন। আজকে সারা সপ্তাহ কাজ করি, অফিসের কাজ করি, আর শুক্রবার একটু নিজেকে সময় না দিলে হয় না। তো এই জন্য আজকে এই মাছ ধরা দেখতে চলে আসছি আমি দাপুনিয়া বাজারে। তো আমি আজকে সারাদিন ঘুরে ঘুরে এখানে মাছ ধরা দেখব, আর দেখব কে কয়টা মাছ ধরতে পারে। এই যে মাছ ধরার জন্য যে টোপটা ব্যবহার করা হয়, তার মধ্যে যে যে উপকরণ থাকে সেগুলো এখানে মিক্স করা হচ্ছে। আর এটা হচ্ছে একটু পরে ভিজিয়ে বড়শিতে গাঁথা হবে। সব উপকরণ মিক্স করা শেষ, এখন এই যে টোপ বড়শিতে গাঁথা হচ্ছে। আটটা বড়শি নিয়ে একটা বড়শির সেট হয়, আর এক আটটা বড়শি একটা টোপের মধ্যে আটটা বড়শি থাকে। মাছ যদি কোনো মতো একবার গিলে নেয় তাহলে আর সেই মাছ ছুটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। যে সুন্দর করে চাপ দিয়ে দিয়ে গোল করা হচ্ছে, যাতে পানিতে ফেললেও টোপটা সহজে গলে না যায়। আর এই টোপের এই মিক্সের মধ্যে অনেক ধরনের উপকরণ থাকে, মানে বলে শেষ করা যাবে না, অনেক ধরনের উপকরণ লাগে। একটা টোপ রেডি করতে সর্বনিম্ন সত্তর থেকে আশি টাকা বা একশো টাকার মতো খরচ হয় প্রত্যেকটা টোপ। প্রত্যেকটা টোপের মধ্যে এরকম একটা বড়শির সেট থাকে, মানে আটটা বড়শি দিয়ে একটা করে সেট দেখেন। আসলে এর থেকে মাছ ওঠার কোনো অপশনই নাই। বড়শিতে টোপ গাঁথা তো শেষ, এখন শুধু ঘুরে ঘুরে দেখবো যে কার বড়শিতে কয়টা মাছ ওঠে এবং কে কত বড় মাছ ধরতে পারে। এই যে এইখানে একটা মাছ হিট হয়েছে, বড়শিতে আটকাইছে মাছ। এখানে বড়শি থেকে মাছ তোলা, মানে পানি থেকে মাছ তোলার চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কতক্ষণ লাগে। মানে বড়শিতে মাছ বাঁধলে যে একটা উত্তেজনা কাজ করে, আসলে কত বড় মাছ হবে বা কি মাছ হবে সেটা দেখার জন্য খুব একটা উত্তেজনা কাজ করে। তা আমি অপেক্ষা করতেছি, আরো আমার সাথে আরো অনেক লোক আছে দেখার জন্যে। এই যে এটা দেখে মনে হচ্ছে একটা কাতল, হ্যাঁ একটা কাতল মাছ।
এই দেখেন, কারণ এই যে দেখেন কত বড় কাতল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এইখানে মানে মাছ ধরা দেখতে আসার পর এটাই সবচেয়ে বড় একটা কাতল, মানে এটাই সবচেয়ে বড় মাছ আমি আসার পর আমি দেখলাম। এখানে যারা বড় বড় মানুষ আছে বা মাছ শিকারী আছে তারা সবাই বলতেছে কম করে দশ কেজি তো হবেই, তার মানে দশ বারো কেজি এই মাছের ওজন, অনেক বড় মাশাল্লাহ। আমি এখানে আসার পরে যতগুলো মাছ হিট হয়েছে তার মধ্যে এই কাতলটাই ছিল সবচেয়ে বড়। মানে এর আগে বড় মাছ হিট হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার দেখা মানে আমি আসার পরে যতগুলো মাছ হিট হয়েছে তার মধ্যে এই কাতল সবচেয়ে বড়। এই যে এইখানে আর একটা মাছ হিট হয়েছে, এখন অপেক্ষা যে এটা কি মাছ সেটা দেখার আর কত বড় মাছ সেটা দেখার। ডান পাশের চাচা রেডি এই যে মাছ উঠায় ফেলছে। এই আসলে এই মাছটা ধরছিল হচ্ছে যে ছোট্ট কালো ড্রেস পরে যে ছেলেটা, ও হিট করছিল, পরে ওর থেকে আরেকজন ছিপ নিয়ে উঠায় দিল মাছটা। রুই, একটা রুই, এটা একটা রুই, এটাও বড় আছে, চার কেজি পাঁচ কেজি ওজন। আসলে ক্যামেরাতে খুব ছোট দেখা যায়, কিন্তু সামনাসামনি বাস্তবে দেখলে অনেক বড় বোঝা যায় যে মাছটা কত বড়। এইখানে আরেকটা মাছ হিট হয়েছে, এই যে কালো গেঞ্জি পরা আঙ্কেল হিট করছে। এটা খুব একটা বড় না, দেখে মনে হচ্ছে খুব একটা বড় না, তো দেখেন মাছের টানটা দেখেন, ছোট মাছের টান বেশি, ছোট সাপের বড় বেশি, সেই সেই হিসাবে কথা। মাছটা খুবই ছোট না আবার খুবই বড় না, তাও দুই কেজি আড়াই কেজি ওজন। এটাও একটা রুই, হ্যাঁ এটাও একটা রুই মাছ, এই যে উঠায় ফেলছে মাশাআল্লাহ। একটা মাছ বড়শিতে বাঁধার পর উঠানোই হয় না, আবার পাশে আর একটা বেঁধে যায়। আসলে কোনটা রেখে কোনটা দেখবো খুব কনফিউশনে আছি। এত এত মাছ পুকুরে যে বড়শি দিলেই মাছ উঠতেছে, এরকম অবস্থা। একটা মাছ উঠানো দেখতেছি, আগা আরেকটু আগে দেখছি আরেকটা, এইরকম অবস্থা। অনেক মাছ। এই যে এটাও একটা রুই, এটাও দুই তিন কেজি ওজন হবে। একটা লাল টকটকে কালারের মাছ উঠছে, আমি আপনাদের দেখাই। এ একদমই লাল টকটকে, খুবই সুন্দর দেখতে। এই যে বললাম না একটা লাল মাছ উঠছে, দেখেন কি সুন্দর গোল্ডেন কালার, আসলে লাল না গোল্ডেন কালার। তো এটা কি মাছ আমি বুঝতে পারতেছি না। ওই যে লাল মিরর কাপ আছে, এটা কিন্তু সেটা না, এটা মিরর কাপ না, এটা কি মাছ আমি বুঝতে পারতেছি না, যেহেতু আমি এই মাছটা এর আগে দেখি নাই। এখানকার সবাই বলতেছে যে জলপরি জলপরি, আসলে সুন্দর তো মাছ, এই জন্য বলতেছে জলপরি। হ্যাঁ এটা কি মাছ এটা আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে এই মাছটা। দেখেন এই যে এটা মিরর কাপ না, অসাধারণ মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন, একদম লাল লাল না গোল্ডেন কালার। আচ্ছা এটা কি মাছ ভাই?
কি মাছ? লাল রুই। রুই আবার লাল হয়? আচ্ছা, ও আচ্ছা, এটা নাকি লাল রুই, মানে এই মানে বাংলাদেশে মানে খুব একটা দেখা যায় না, নতুন আসছে নাকি এনারা বললো, আমি সঠিক জানি না, তবে খুব সুন্দর। লাল কালারের মাছটা আমি জীবনে প্রথম দেখলাম, কারণ এই মাছ নাকি এবারই প্রথম আসছে, এর আগে আমি এই কালারের মাছ দেখি নাই। আমার কাছে খুবই ভালো লাগলো এই কালারের মাছটা, খুবই সুন্দর দেখতে। ওরা সবাই বলতেছে জলপরি জলপরি। এই যে পুকুরের ভিউটা একটু দেখেন, অসাধারণ। এই পাশে কয়েকটা নৌকা আছে, আর চারদিকে মানে চতুর্দিকেই শান বাঁধানো এই পুকুরটা। আর পানির চেহারা দেখছেন একদম টলমলে। যে পরিমাণে রোদ পড়তেছে আর যে পরিমাণে গরম, আসলে এই টলমলে পানি দেখে গোসল না করে সেই লোভ সামলানো খুবই মুশকিল, খুবই কষ্টকর। মানে পানি এত সুন্দর টলমলে যে মনে হচ্ছে আমি এখনই ঝাঁপায় পড়ি, কিন্তু আসলে সেটা সম্ভব না। তাই আমি আমার ওই গরমে গোসল করার লোভটা সংবরণ করতেছি খুবই কষ্টে। চশমা পরা আঙ্কেলটা এখানে একটা মাছ হিট করছে, দেখা যাক এইটা কি মাছ। এই যে, হ্যাঁ, ওই যে মাছ উঠে আসছে। এটা খুব সহজে উঠে গেল, কারণ এটা দেখে, হ্যাঁ, এটা ছোট মাছ। আর এটা হচ্ছে সিলভার কাপ, এখানে সিলভার কাপ মাছও আছে দেখেন, সিলভার কাপ মাছ উঠে আসছে। এই যে, এই যে, এই যে পাখনায় বেঁধে মাছ উঠছে, আসলে মুখে বাঁধে নাই, আটটা বড়শি যেহেতু এই জন্য পিঠে বেঁধে মাছ উঠে আসছে। এই পাশে আর একটা মাছ হিট হয়েছে, এটাও একটা আঙ্কেল মেবি উঠাইছে। এই যে এটা, এটাও, এটা হচ্ছে মনে হয় রুই, এটা রুই, হ্যাঁ না, হ্যাঁ এটা রুই মাছই, এটাও রুই, দুই তিন কেজি ওজন হবে। আসলে দুই তিন কেজির নিচে কোনো মাছই নাই দেখা যাচ্ছে, যতগুলো মাছ উঠছে মানে দুই কেজি তিন কেজির নিচে একটা মাছও নাই। এটাও রুই মাছ, খুবই সুন্দর দেখেন, অনেক বড় কিন্তু। আজকের ভিডিওটা একটু বড় হবে, কেননা এত বড় মাছ, এত বড় বড় মাছ ধরা পড়তেছে যে কোনটা আপনাদের দেখাবো আর কোনটা দেখাবো না সেটা ভেবেই পাচ্ছি না। আসলে সবগুলা মাছ ধরা ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ, এজন্য ভিডিওটা একটু বড় হবে আজকে, সেজন্য আমি সরি। এই যে আমার বাঁধন ভাই, আমার বাঁধন ভাই এখানে মাছ হিট করছে, দেখা যাক আমার বাঁধন ভাই কি মাছ ওঠায়। এখনো বোঝা যাচ্ছে না এটা কি মাছ। এই দেখেন আবার চলে গেল, আসলে মনে হচ্ছিল যে উঠে যাবে কিন্তু উঠাইতে পারে নাই, আবার মাছ চলে গেছে। এইবার উঠানো যায় কিনা, এবার উঠাতে পারবে ইনশাল্লাহ। এই তো উঠে গেছে। এটা কি মাছ? এটাও রুই না, এটা রুই না, এটা কি রুই? এটা হচ্ছে গ্লাস কাপ মেবি, না রুই, বুঝতে পারত রুই, হ্যাঁ এটাও রুই। আসলে রুই মাছই এখানে বেশি, অন্যান্য মাছের তুলনায় রুই মাছই বেশি। যতগুলো মাছ দেখছি সবচেয়ে বেশি রুই মাছ ধরা পড়ছে, আর তারপর ধরা পড়ছে কাতল, আর একটা দেখলাম সিলভার কাপ উঠছে। তো রুই মাছই এখানে বেশি বোঝা যাচ্ছে। এটাও কিন্তু বড় সাইজ।
এই যে এখন জালির মধ্যে রেখে দিবে। এত এত মাছ উঠতেছে, আসলে আমার খুবই ভালো লাগতেছে। আমি একবার পুকুরের এই পারে আসতেছি, আর এই পারে মাছ দেখে আবার দৌড় ওই পারে যাচ্ছি। যে পরিমাণ রোদ, আসলে মাছ দেখার আনন্দে আমি রোদের কষ্ট, গরমের কষ্ট ভুলে গেছি। এত পরিমাণে মাছ, আমার খুবই আনন্দ লাগতেছে। এখানে একটা মাছ হিট হয়েছে এবং বড়শি বাঁকিয়ে নিয়ে নিয়ে যাচ্ছে। মানে অপেক্ষা এখন যে এটা কি মাছ হতে পারে, মানে যে শক্তি দেখাচ্ছে মনে হচ্ছে যে বড় কোনো মাছ হবে। আসলে বড় মাছ হলে তো চারদিকে হই হুল্লোড় লেগে যায়। না, এটা সিলভার কাপ নাকি সেটা আমি সেরকমই তো মনে হলো। দেখেন কি খেলা খেলতেছে। মাছের সাইজ খুব একটা বড় না, আবার খুব ছোটও না। এই যে উঠায় ফেলছে। এই যে এটা ওঠানো শেষই হয় নাই, দেখেন এই এইখানেই আর একটা আর একটা বড়শিতে একটা হিট হয়েছে। আসলে সারাদিন এইভাবেই হিট হিট হচ্ছে মাছ। আসলে কোনটা রেখে কোনটা ভিডিও করে বুঝতে পারতেছি না। মানে আমার সামনে যেগুলো পড়তেছে আমি সেইগুলোই ভিডিও করতেছি। আর মানে দুই পারেই যেহেতু মাছ উঠতেছে তাই সবগুলো ভিডিও করা আমার পক্ষে সম্ভব না। আসলে সবগুলো ভিডিও যদি করে দেই আপনাদের দেখাই তাহলে ভিডিও হবে কয়েক ঘন্টা লম্বা। এটাও একটা রুই, এটা এটাও ভালো সাইজ। এই যে আর একটা এখানে দেখেন, মানে এক এক পাশেই পিট পিট তিনটা মাছ হিট হলো। আসলে ওইটা শেষই করতে পারতেছি না, আর একটা বেঁধে যাচ্ছে। এটা হচ্ছে কাতল, কাতলই তো মনে হলো, ছোট কাতল না কিছু, আর কাতল না, হ্যাঁ এটা কাতলই তো মনে হচ্ছে, না কাতল না, এটাও রুই, সবগুলাই রুই। এ যাবৎ যতগুলো মাছ উঠছে তার মধ্যে সবচেয়ে বেশি মাছ উঠছে হচ্ছে রুই। কারণ আমার এখন মনে হচ্ছে এই পুকুরে রুই মাছের সংখ্যাই বেশি, কারণ দুই চারটা কাতল মাছ উঠছে আর একটা সিলভার কাপ ওঠা দেখছি, আর অন্যান্য মৃগেল মনে হয় একটা দুইটা উঠছে। তাছাড়া এপা মানে পুকুরের এপার ওপার দিয়ে সব জায়গায় শুধু রুই মাছ উঠতেছে বেশি। তার মানে বোঝাই যাচ্ছে যে এই পুকুরে রুই মাছের সংখ্যাই বেশি। আর রুই মাছের সাইজগুলো মাশাল্লাহ ছোট নাই, দুই কেজির উপরে সবগুলাই। এই যে এখানে একটা হিট হয়েছে দেখেন, ওই দেখেন লাফায় উঠছিল। আসলে দুই, এটা হচ্ছে, এটা একটা মৃগেল, হ্যাঁ এটা একটা মৃগেল মাছ, খুব বড় সাইজ না, দুই আড়াই কেজি ওজন হবে। বেশ সুন্দরই আছে, চকচকে একটা মাছ, মৃগেল মাছ। আমি ভিডিও শুরুতেই আপনাদের দেখাইছি যে কিভাবে আট আটটা বড়শি দিয়ে একটা বড়শি সেট হয়। তো যখন আসলে মাছ ওই টোপটা খাওয়া শুরু করে আর শিকারি যখন বড়শিতে টান দেয় তখন দু কয়েকটা বড়শি মাছের শরীরে বিঁধে যায়, মুখে চোয়ালে বিঁধে যায়, যার জন্য ছুটে যাওয়ার কোনো অপশন আর থাকে না, সেই মাছটা উঠে আসে। বিশাল একটা মাছ ধরা পড়ছে, এই যে নিয়ে আসতেছে, আপনাদের দেখাই। এই যে দেখেন, ইয়া বড় একটা রুই,
ইয়া বড় বড় আর বড়।
হ্যাঁ অনেক বড়।
এটা আমি ওটা এরকম আরো উঠছে দেখে আছে, আমরা পাইছি। আর ওই জঙ্গলে টাইনা রয়ে গেছে,
এই যে দেখেন সামনে থেকে দেখাই, এই যে কয় কেজি হবে
ওই জঙ্গলে টাইনা রয়ে গেছে। আমগো মুখ বংশী লাগে রয়েছে মুখে।
আঙ্কেল, কয় কেজি হবে এটা?
কয় কেজি? বারো চোদ্দ কেজি। হ্যাঁ, অনেক বড়। এই মাছটার ওজন নাকি বারো থেকে চোদ্দ কেজি হবে। আসলে অনেক যে আঙ্কেল নিয়ে যাওয়া হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে আঙ্কেলের। অনেক বড় একটা মাছ। বড় মাছ হিট হলেই এটা দেখার জন্য সেখানে ভিড় জমে যায়। এখানেও অনেক লোক চলে আসছে মাছ দেখার জন্য। এটাও অনেক বড়, মানে সকালে এসে দেখছিলাম যেটা, তার থেকেও এটা বড়। ওটা ছিল দশ থেকে বারো কেজি, এটা তারও বেশি, চোদ্দ পনেরো কেজি ওজন হবে। অনেক অনেক বড়। আমার খুবই ভালো লাগতেছে যে এত বড় বড় মাছ আমি নিজের চোখে হিট হওয়া দেখতে পাচ্ছি। খুবই সুন্দর, খুবই একটা আনন্দের অনুভূতি এটা, খুবই ভালো লাগার কাজ করতেছে। এই যে চোখ বেঁধে দেওয়া, মানে চোখ ঢেকে দেওয়া হলো যাতে হচ্ছে পানি দেখে মাছটা না লাফায়। যেহেতু অনেক বড় মাছ, একবার যদি বাড়ি দেয় তাহলে ওকে ঠেকায় রাখা যাবে না। এই জন্য গামছা দিয়ে চোখ ঢেকে দেওয়া হলো যাতে ও বেশি নড়াচড়া না করতে পারে। এখন হচ্ছে এই যে আরেকজন আগে থেকে জালি রেডি করে রাখছে, এখন এর মধ্যে ছেড়ে দেওয়া হবে যাতে মানে মাছ মারা শেষ হওয়া পর্যন্ত মাছটা তাজা থাকে, নষ্ট না হয়। আজকে প্রচুর পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ যে হচ্ছে আমার আজকে ক্যাপ পরে আসতে হচ্ছে হয়েছে। কারণ হচ্ছে যে আমার মাথায় চুল একটু কম, আমি টাক, আমার মাথা টাক পড়ে যাচ্ছে। এইখানে আর একটা মাছ হিট হয়েছে। এই ছোট্ট একটা ছেলে হচ্ছে জালি নিয়ে আসলো মাছ ওঠানোর জন্য। এসে বলছে যে আমি বড়শি ধরি, তুমি জালি ধরো। আসলে অনেক সাহস আছে ছেলেটার। এখন দেখা যাক কি মাছ ওঠে। মানে টান দেখে তো বড় হচ্ছে যে, টান দেখে মনে হচ্ছে অনেক বড় মাছ। এই যে উঠছিল একবার, এই যে দেখা যাক, এই যে আবার চলে গেল, এই উঠছে। এটা, এটাও একটা রুই, এটাও একটা রুই। আসলে রুই মাছে এখানে বেশি। আমি আপনাদের এখানের কিছু তথ্য দেই যে এখানে হচ্ছে প্রত্যেকটা টিকিটের মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা, আর একটা টিকিট নিলে চারটা সিট ফেলা যাবে। টোটাল পঁচিশটা টিকিট আছে। আর সময় হচ্ছে একদিনের চব্বিশ ঘন্টার একটু বেশি হয়তো। যেহেতু কালকে দুপুর আড়াইটা বা সাড়ে তিনটা থেকে ছিপ ফেলা হয়েছে, আজকে সন্ধ্যা ছয়টা বা পাঁচটা পর্যন্ত মাছ ধরা হবে। আর এখানে কি কি মাছ আছে হচ্ছে সর্বনিম্ন এক কেজি থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত মেবি। এখানে একটা চার্ট টানায় দেওয়া আছে, আমি আপনাদের সেটা দেখাই। এই যে এই চার্টে সব নিয়ম কানুন দেওয়া আছে, এখানে কিভাবে মাছ ধরতে হবে বা কি কি করতে হবে। তো আসলে এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন, সব কিছু সম্পর্কে আপনাদের ধারণা চলে আসবে ইনশাল্লাহ, আশা করি। চার্টে লেখা ছিল যে একটা টিকিটে পাঁচটা পাঁচ প্যাকেট খাবার পাবে তারা, মানে পাঁচজন খাবার পাবে। তো তাদের জন্য খাবার রেডি হচ্ছে এখানে, বিরিয়ানি বিরিয়ানি রেডি হচ্ছে এই মৎস্য শিকারীদের জন্য, কারণ তারা অনেক দূর থেকে আসছে, এই জন্যে পুকুরালায় এটার ব্যবস্থা করছে। মাছ ধরা যে কত বড় নেশা শুধুমাত্র সেটা একটা মৎস্য শিকারী জানে। তারা রোদ বৃষ্টি মানে না, তাদের কাছে রোদও কিছু মনে হয় না, বৃষ্টিও কিছু মনে হয় না, শুধু তাকিয়ে থাকে হচ্ছে মাছ কখন উঠবে সেদিকে খেয়াল তাদের, তাছাড়া আর দুনিয়ার অন্য কোনো খেয়াল হয়তো তাদের থাকে না। এই যে এত রোদ, এর মধ্যেই বসে তারা মাছ ধরতেছে। আমি আপনাদের দেখাই। এই যে এই লোকটাকে দেখেন, শুধুমাত্র একটা গামছা মাথায় দিয়ে এই এত টান টান রোদের মধ্যে বসে আছে। আমি একটুখানি ঘুরতেছি আর দৌড়ে গিয়ে গাছের নিচে দাঁড়াচ্ছি, আর শুধু একটা গামছা মাথায় দিয়ে চুপচাপ বসে আছে এত কড়া রোদের মধ্যে। এই যে এইখানে একটা মাছ হিট হয়েছে, দেখেন মাছের বাড়িটা দেখেন, মনে হচ্ছে অনেক বড় মাছ। তো আসলে বড় মাছ যদি বড়শিতে ওঠে, আসলে সেটা খুবই আনন্দের একটা ব্যাপার হয়। যারা মাছ ধরতেছে তাদেরও আনন্দ লাগে, আবার যারা মাছ ধরা দেখতেছে তাদেরও আনন্দ। এই দেখেন আসলে অনেক বড় একটা মাছ। এটা কি মাছ, রুই মাছ নাকি? কাছে আগায় যায় একটু দাঁড়ান। এটা হচ্ছে, দেখি দেখি একটু সাইড দেখি, একটু সাইড দেন। এই দেখেন, এটা এটা রুই না, এটা একটা, এটা মৃগেল, এটাও একটা মৃগেল মাছ, অনেক বড় কিন্তু, নিম্নে দশ বা দশ বারো কেজি ওজন হবে। আসলে ক্যামেরায় ছোট দেখা যায়, বারবার বলতেছি, এটা অনেক বড় একটা মাছ। বারো দশ কেজি তো সর্বনিম্ন হবেই, তার উপরে বারো কেজিও হতে পারে, অনেক বড়। এত বড় মাছ ধরা নিজের চোখে দেখেও শান্তি। এই যে দেখেন বিশাল মাছ কিন্তু, এই যে নিয়ে যাচ্ছে, এখন জালের মধ্যে রেখে দিবে যাতে ভালো থাকে। অনেক বড় একটা মাছ, মাশাআল্লাহ, এত বড় মৃগেল এটাই প্রথম এখানে। যেহেতু আমরা বাঙালি, মাছের সাথে আমাদের সম্পর্ক সেই জন্মগতভাবেই। কথাই আছে যে মাছে ভাতে বাঙালি, তো মাছের টানে আমরা সবাই ছুটে যাই। মাছ যেখানে আছে বাঙালি সেখানে। মানে এখানে এত পরিমাণ লোক আসছে, তারা কোথা থেকে কোথা থেকে আসছে, ঢাকা থেকে আসছে, কুষ্টিয়া থেকে আসছে, মেহেরপুর থেকে আসছে, অনেক নাটোর থেকে আসছে, অনেক জেলা থেকে এখানে মাছ ধরতে আসছে। তাইলে বোঝেন মাছের নেশা কতটা আর মাছের প্রতি টান বাঙালির কতটা। সেই জন্ম থেকেই মাছের প্রতি বাঙালির টান থাকে, এই জন্য তো মাছ মারতে এত দূর দূর জেলা থেকে সব ছুটে আসছে। এই যে এখানে আর একটা মাছ ধরা পড়ছে, এখন এটাও ওঠানোর চেষ্টায় আছে ওই আঙ্কেল। আমরা অপেক্ষায় আছি যে এটা কি মাছ এবং কত বড় মাছ সেটা দেখার জন্যে। আসলে মাছ মারা দেখতে যাওয়ার এটাই আনন্দ, আসলে কত বড় মাছ হবে বা কি মাছ হবে এটাই চিন্তা ভাবনা করতে করতে একটা মনে আনন্দ কাজ করে। এটাও মনে হচ্ছে একটা রুই, এটাও একটা রুই। এই যে এটা একটা পাঙাশ মাছ। আসলে আজকে পাঙাশ মাছ এটা প্রথম দেখলাম যে পাঙাশ মাছ হিট হলো। এটা একটা পাঙাশ মাছ উঠছে। এর আগে একটা সিলভার কাপ উঠছিল, আর সব রুই আর কাতল উঠছে, আর মৃগেল উঠছে দুইটা দুই তিনটা, আর এটা হচ্ছে একটা পাঙাশ মাছ উঠছে। তো সাইজ দেখে মনে হচ্ছে ভালো সাইজ, অনেক বড় সাইজ দেখা যাচ্ছে। এই যে প্রায় উঠে আসছিল, আবার চলে গেল। আসলে বড় মাছ তো রিস্ক নিতে চাচ্ছে না। এই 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 উঠে যাবে, এই এই তো হলো না, এই তো হয়ে গেছে। না না, খুবই বড় সাইজ, আসলে পাঁচ কেজি তো হবেই। হ্যাঁ পাঁচ কেজি হবে, অনেক বড় সাইজ কিন্তু। আসলে কি বলবো, যদি বাস্তবে দেখতে পারতেন তাহলে বুঝতেন কত বড় সাইজ। আমি দেখতে পারতেছি কত বড় সাইজ, পাঁচ কেজি তো হবেই।
আর একটা কাতল মাছ ধরা পড়ছে, এটা আরো অনেক বেশি বড়। এই যে এই আঙ্কেল বাঁধাইছে বিশাল এক কাতল, এই যে নিয়ে আসতেছে দেখেন। ওরে বাবা, বিশাল কাতল, আজকের সবচেয়ে বড় কাতল এটা, সবচেয়ে বড় কাতল। নিম্নে পঁচিশ কেজি হবে, নিম্নে পঁচিশ কেজি হবে, হ্যাঁ বিশ থেকে পঁচিশ কেজি এর মধ্যে, বিশ কেজির নিচে হবে না। বিশাল সাইজ কিন্তু, মাশাল্লাহ মাশাল্লাহ, এত বড় একটা কাতল মাছ বাঁধাইছে আল্লাহ। দেখেন কি সাইজ, মাথা দেখেন, মাথার মাথাটা দেখেন, হাত দিছে মাথার কাছে, কত বড় মাথা দেখেন কি সাইজ, ওরে বাবা বিশাল সাইজ মাশাল্লাহ। দেখেন হাত দিছে কত বড় সাইজ। এখন এই যে উঠাবে, এই দেখেন উঠাইতে পারতেছেন, আসলে অনেক বড়, অনেক ওজন কিন্তু, এই দেখেন অনেক ওজন, ওরে বাবা খুবই ভালো লাগতেছে আমার যে এত বড় মাছ বড়শিতে উঠা আমি দেখতে পারলাম। দেখেন কত লোক হয়ে গেছে, দেখেন অনেক লোকের আনাগোনা হয়ে গেছে। আসলে এটাই আজকের সবচেয়ে বড় মাছ এটাই। যদি পুরস্কার থাকতো তাহলে এ নিয়ে এ নিয়ে আজকের প্রথম পুরস্কার পাইতো, কারণ আমি সারাদিন দেখলাম এত বড় মাছ আর ওঠে নাই। এই যে দেখেন কত বড়, হা করছে কত বড়, দেখেন বিশাল মাছ, বিশাল মাছ, আসলেই অনেক বড়। ক্যামেরাতে যে আসলে যদি সত্যি সত্যি আকৃতিটা বোঝা যেত তাহলে বুঝতেন, অনেক বড় মাছ কিন্তু। আর এই যে ছবি ওঠার জন্য কত লোক চলে আসছে, অনেক লোক চলে আসছে।
কাকা আরো মানে কত কেজি হতে পারে? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে নিয়ে যাচ্ছে এখন জালিতে রেখে দিবে যাতে মাছটা ভালো থাকে, তাজা থাকে। আসলে এখানে নিচে নামার মতো কোনো ব্যবস্থা নেই, নিচে মাছ যারা মাছ ধরতেছে তারা আছে, যার জন্য নিচে যাওয়া যায় না। আমি উপর থেকে ভিডিওটা করতেছি। মাছ ধরার এই মহোৎসবের সময় প্রায় প্রায় শেষের দিকে, আর এখন যেহেতু বিকেল টাইম তাই মানুষের আনাগোনাও বেশি, অনেক মানুষের আগমন ঘটছে। এখনো অনেকটা সময় বাকি আছে, কিন্তু এরা এনারা হচ্ছে অনেক দূর থেকে আসছে যেহেতু, যার জন্য আগেই মাছ উঠায় ফেলতেছে। তাদের যেতে অনেক টাইম লাগবে, মাছ যাতে পচে না যায় বা নষ্ট হয়ে না যায় সেজন্য তারা আগে আগে মাছ উঠায় ফেলতেছে। এখন তারা রওনা দিবে। এই যে দেখেন সারাদিনের মাছ এইগুলা। এই যে এইখানে আর এক দল তাদের মাছ উঠায় ফেলছে সারাদিন, এইগুলাই পঁয়ত্রিশ হাজার টিকিট নিয়ে এতগুলা মাছ ধরছে। যাদের বাড়ি অনেক দূরে তারা মাছ মারার টাইম শেষ হওয়ার আগেই উঠে যাচ্ছে, কারণ তাদের অনেক দূর যাইতে হবে। এখনও মাছ মারা শেষ হওয়ার এখনও এক ঘন্টা দেড় ঘন্টা টাইম বাদ আছে, তো তাও তবুও তারা হচ্ছে মাছ গুছায় ফেলতেছে, মানে প্যাকেট করে ফেলতেছে, কারণ তারা এখনই রওনা দিব রওনা দিবে। যেহেতু ওদের বাড়ি অনেক দূরে, টাইম লাগবে যেতে। যদি আরও দেরি করে তাহলে যে মাছগুলো তারা ধরছে সেগুলো পচে যাবে, যার জন্য তারা আগে আগে চলে যাচ্ছে। এই যে এইখানে একদল, ওরা অলরেডি বস্তায় ভরে ফেলছে মাছ, ওরা এখন চলে যাবে, মাছ নিয়ে গাড়িতে উঠাচ্ছে। এই যে চলে যাচ্ছে। এই যে এখানে আর এক দল নিয়ে যাচ্ছে তাদের মাছ। এখানে খুব বেশি মাছ নেই, একটা মাছ মনে হচ্ছে কাতল আছে বড়, আর একটা চিতল মাছ আছে। এই যে এইখানে এক দলের মাছ, আসলে পঁয়ত্রিশ হাজার টিকিট নিয়ে এতগুলো মাছই ধরছে। এই যে দেখেন, এইগুলো এক দলের মাছ। সারা দিন ধরে মাছ ধরা দেখলাম, এখন মাছ ধরার শেষ সময় সবাই চলে যাচ্ছে মাছ শিকারীরা। তো আমি এখন বাসায় চলে যাবো। এখন বাড়ি যাওয়ার এতই তাড়া যে আমি জঙ্গলের রাস্তা দিয়ে শর্টকাট ধরছি। তো আমি তো সারাদিন খুবই আনন্দ করলাম মাছ ধরা, বড় বড় মাছ ধরা দেখে। এখন এই ভিডিওটা আপনাদের কেমন লাগবে আমি জানি না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।